আজকে প্রতিবাদ সম্মেলন কেন? ভারতে মুসলমান একের পর এক নির্যাতিত হচ্ছে। কাশ্মীর অবৈধভাবে দখল করেছে। হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল, ভারত সেটাকেও দখল করেছে। মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে। জ্ঞানবাপী মসজিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে। মুসলমানদের বহুত মাদ্রাসা, এই আসামেও বহুত মাদ্রাসা বন্ধ করা হয়েছে। আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে। মিথ্যা গরু গোশ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। শেষ পর্যন্ত ওয়াকফ আইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করার চক্রান্ত করতেছে। আপনারা জানেন, ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর, প্রায় দশ লক্ষ একর জমি, প্রায় দশ লক্ষ একর জমি ওয়াকফ। যে ওয়াকফকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা, বিভিন্ন দাতব্য চিকিৎসালয়, এই সমস্ত মুসলমানদের ওয়াকফকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে। এক কথা, চিরতরে মুসলমানদেরকে ভারত থেকে উৎখাত করার যেই নীল নকশা মোদি এঁকেছে, এটা খুব ভয়ঙ্কর।